আচ্ছা, student life-এ স্যারের ঘরে মানে একটা চামড়া ছিঁড়ে ডাং কি কায় কখনো খাইছেন? একটা দাগ বসে গেছে, তিন চারখান মাকলা বাঁশের সিপটি একেবারে সাপাং সাপাং করে একেবারে দিছে। কইছে, "এই মিয়ার বেটা, বই পড়িস না, খালি সারাদিন আসি টোটো টোটো করিয়ে এর পেছনত ওর পেছনত খালি ঘেউ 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 করি বেড়াইস, বই পড়িস না। আজ ডাং কত প্রকার, কি কি, কাকে বলে, আর সেইটা সবগুলো তোক বুঝি দিম।" ভাইরে, একেবারে ডাংটা ডাঙাইছে না, একেবারে চামড়া ছিঁড়ি দিছে। এক একজন কায়ো, মানে একেবারে বই পুস্তক থুই একেবারে জানলা দিয়ে হোক, দরজা দিয়ে হোক, পালাইতে দিশা নাই পায়। হায় রে ডাং, ডাঙের যে কি মজা, সেই ডাংগুলি এখন আছে? এখন ডাং নাই। ওই ডাং নাই দেখি একেবারে এক একটা স্টুডেন্ট হয়ে গেছে চরম বেয়াদব। মানে তোমরা যে বয়সে বড়, উলে পরোয়া করে না। তোমরা আছেন তা কি হয়েছে, পাড়াং সিগারেট নিয়ে একেবারে ধরে ফেলাল দিয়ে এইভাবে টানেছে। এলে আছে একটা বেয়াদব। আর সেই সময় আমরা ওই ডাং খাইয়া মানুষ যদিও নাই হই, ডাঙের ঠেলাত কয়েকজন মানে কিছু কিছু চ্যাংড়া পাংড়া বাড়ি পালিয়ে আসছে, কিন্তু ওই দূরত যদি একটা মুরব্বী লোক দেখছি, বাপ, নুকেন, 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 নুকাইতে দিশে নাই পায়। তাহলে কত একটা মূল্যবোধ, কত একটা ভালো কিছু আমার মনত পয়দা হয়েছে, কত একটা জাগ্রত হয়েছে। কিন্তু এখনকার চ্যাংড়া প্যাংড়া, আহা, এগুলার কথা কইলেও শেষ হইবে না। সিগারেট টানা, মেয়েক দেখলে শিস দেওয়া, ইভটিজিং করা, কত কি রে ভাই। আরো যে দুনিয়াত কি দেখমেন, সেই স্যারগিলাও দুনিয়ার থেকে চলে গেছে, ওই চামড়া ছিঁড়ে ডাং পিটেন গিলাও আর নাই। মাঝে মাঝে মনে হয়, এখন যদি ওই শিক্ষকগুলোর দায়িত্ব যদি হামাকিলেক দিলে হয়, এখনকার চ্যাংড়া প্যাংড়া যেরকম বেয়াদব তো, ধরি একটা কানে কান শাখা একটা দিলাম হয়, একটা দুই চারটে লাগে, এলে মানুষের মতন মানুষ হইলে হয়।